রানিরহাট গ্রাম পঞ্চায়েতের একশো বেরাশি সারোহাটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা, ভেতরে আটক কর্মীরা। কোচবিহার জেলার মেখলিগঞ্জের রানিরহাট গ্রাম পঞ্চায়েতের একশো বেরাশি সারোহাটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দিলেন জমিদাতা সত্যেন্দ্রনাথ রায়, যার ফলে ভেতরে আটকে রইলেন ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী প্রতিমা রায় অধিকারী এবং রেণুবালা রায়। এদিকে প্রতিদিনের মতো ওই কেন্দ্রের খাবার নিতে এসে শিশু এবং মায়েরা তালা বন্ধ দেখে বাইরে অপেক্ষা করতে থাকেন। তারা তালাবন্ধ অবস্থাতেই খাবার নেন। জমিদাতা সত্যেন্দ্রনাথ রায় জানান, জমি নেওয়ার সময় প্রতিশ্রুতি দিয়েছেন যে ওই কেন্দ্রে পরিবার থেকে একজনের হেল্পার বা কর্মী হিসেবে নিয়োগ করা হবে। এবার সত্যেন্দ্র রায়ের স্ত্রী অঞ্জলি রায় আইসিডিএস পরীক্ষা দিয়েছিলেন, পাশও করেছিলেন, কিন্তু চূড়ান্ত ফলে নাম নেই। সত্যেন রায় জানান, যতক্ষণ সমস্যার সমাধান না হবে আমি তালা খুলব না। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
উত্তর দিবেন। এখানে আপনারা আজকে ভিতরে রয়েছেন, কিন্তু অঙ্গনওয়াড়ির কেন্দ্রের বাইরে তালা বন্ধ, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে আমরা কিছু জানি না। ওদের বক্তব্য যে মানে ওরা উম, এখানে যোগ্য ক্যান্ডিডেট ছিল, আর রাইটিং টেস্ট পরীক্ষায় পাশ করেছে, কিন্তু ওর ভাইভাতে পাশ করতে পারেনি, ওর জন্য ওদের চাকরি হয়নি, ওর জন্য তালা লাগাইছে আমাদের।
আচ্ছা,
আচ্ছা, এই তালা যে বন্ধ, পুলিশ প্রশাসনকে জানিয়েছেন কি?
না না, আমরা জানি না।
তাহলে যদি কেউ না আসে আপনারা কি সারাদিন থাকবেন? উনি তো বলছেন যে উপর আধিকারিক যদি কেউ না আসে তালা ওরা খুলবে না।
এখন ওরা কি করবে করবে।
এবার আপনারা কি সারাদিন এখানে থাকবেন?
না, ও- ওরা ওরা দেখবে ওরা কি করে না করে।
আচ্ছা,
আপনারা আপনাদের উচ্চপদস্থ আধিকারিক আধিকারিক যারা রয়েছেন তাদের কি বার্তা জানাননি?
হ্যাঁ, ফোন করা হচ্ছে তো।
তারা কি বললো?
তারপরে ওই দাদার সাথেও কথা বললো, এখন যে কি বললো ও দাদা জানে, দাদা বলবে।
আপনার সঙ্গে কথা হয়েছে? আপনি ফোন করেছেন?
হ্যাঁ, করেছি।
আপনার সঙ্গে কি আলোচনা হয়েছে সেটা যদি বলতেন।
এই বিষয়ে আমাদের সাথে কোনো আলোচনা, এমনি জিজ্ঞাসা করলো যে কী কারণে, আমি তখন বললাম যে এই চাকরির বিষয় নিয়ে।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই সেন্টারে কাজ করছেন?
দুই হাজার সাতে জয়েন করেছি।
দুই হাজার সাতে জয়েন করেছেন।
আপনার না।
নাম?
প্রতিমা অধিকারী রায়,
আপনি কোন পোস্টে রয়েছেন এই সেন্টারের?
ওয়ার্কার।
ওয়ার্কার।
বন্ধ করছেন আর কি।
এটা বন্ধ করার উদ্দেশ্য হচ্ছে মোর সরকারি সরকারি যে একটা প্রতিষ্ঠান হয়েছে সেটা মোর হচ্ছে নিজের রেকর্ড সম্পত্তির উপর হয়েছে। এবার যেই সময় সেন্টার ঘরটা হয়েছে ওই সময় আমাকে বলে যে যদি এই জমিটা দেওয়া হয় তার ভিত্তিতে যদি ভবিষ্যতে যদি এই সেন্টারে কোনো কর্মী বা ওয়ার্কার নিয়োগ করা হয় তাহলে আমাদের যদি কোনো উপযুক্ত ব্যক্তি থাকে তাকে সেই পদে নিয়োগ করা হবে, এটা আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে যে পরীক্ষা দেওয়ার পর লিখিত পরীক্ষা তো পাস করেছে এবং ভাইভাও দিছে, যার ভাইভার রোল হচ্ছে চুরাশি। হ্যাঁ, এই তবুও তারা আর কি এটা অ্যাভয়েড করে, মানে আমাদের যে না দিয়ে, এই চাকরিটা না দিয়ে তারা অন্য জায়গায় বিলিবন্টন করে দিয়ে আমাদেরকে বলছে যে আপনারা উত্তীর্ণ হন নাই, এই কথাটাই বলছিল।
কি হয়েছে যদি বিষয়টা একটু খুলে বলতে দাদা।
বিষয়টা হচ্ছে কি, আমাদেরকে তো যখন আমাদের এইখানে সেন্টারটা হয় তখন আমাকে প্রতিশ্রুতি দিয়েছে যে তোমাদের এখানে যদি সেন্টার হয় তাহলে তোমার যদি উপযুক্ত কোনো যদি ক্যান্ডিডেট থাকে তাকে একটা চাকরি বা ওয়ার্কারের, মানে হেল্পার কিংবা ওয়ার্কারের একটা চাকরি দেওয়া হবে। সেই ভিত্তিতে আমরা অনেক দিন অপেক্ষা করার পরে এইবার পরীক্ষা দেওয়ার পরে আমাদের ওয়াইফ পাস করেছে এবং লিখিত পরীক্ষাও পাস করেছে এবং ভাইভাও দিয়েছে, যার ভাইভার রোল হচ্ছে চুরাশি। হ্যাঁ, সেই ভিত্তিতে আমার আমার আবেদন তারা রাখেনি। এবং আমি অনেক রিকোয়েস্ট করছি ব্লক সভাপতি এবং অঞ্চল সভাপতি এবং এমএলএ সাহেবের কাছেও আমি গেছি। ওরা প্রতিশ্রুতি দিছে যে হ্যাঁ, এটা হওয়া দরকার, এটা আমরা দেখছি বা এটা।